2026 বিশ্বকাপে ভারতের হয়ে কোন দুইজন ব্যাটসম্যান যে ওপেনিং করতে পারবেন, এই যে একটা প্রশ্ন দাবানলে আগুনের মতো ছড়িয়ে গেছে সমগ্র ভারতে, এমনকি এই আগুন কিন্তু সমগ্র বিশ্ববাসীর কাছে কিন্তু পৌঁছে গেছে ভারতের মিডিয়ার কারণে। খেয়াল করে দেখবেন, ভারতের কিছু সাবেক ক্রিকেটার বলতেছে আমরা গিলকে চাই, আবার কিছু সাবেক ক্রিকেটার বলতেছে আমরা সঞ্জুকে ফেরত চাই। কারণটা কি, গিল কিন্তু ওই ধরনের ভালো ক্রিকেট কিন্তু খেলতে পারতেছে না। এশিয়া কাপের মঞ্চে অ্যাজ এ ভাইস ক্যাপ্টেন তিনি কিন্তু দলে ঢুকেছিলেন, কিন্তু তিনি এশিয়া কাপে যে 7টা ম্যাচ খেলেছিলেন ওই ধরনের কোনো উল্লেখযোগ্য কিন্তু পারফরমেন্স তিনি দিতে পারেন না। এমনকি অস্ট্রেলিয়া ট্যুরে কিন্তু অ্যাজ এ ক্যাপ্টেন তিনটে ওডিআই ম্যাচে কোনো পারফরমেন্স দেয়, এমনকি 4টা টি-20 ম্যাচও কিন্তু তার ওই ধরনের কোনো পারফরমেন্স কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন কিন্তু অনেকেই বলতেছেন আমরা কিন্তু সঞ্জুকে আবার ফেরত চাই। এটার পেছনে কারণ কি, সঞ্জু যে 13টা ম্যাচ সর্বশেষ খেলেছিলেন ভারতের হয়ে, ওইখানে কিন্তু তার ভালোই পারফরমেন্স ছিল, 3টা সেঞ্চুরি কিন্তু 13টা ম্যাচের মাঝখানে তিনি করতে পারছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই ব্যাটসম্যানের যেহেতু 180-র উপরে স্ট্রাইক রেট, এমনকি এভারেজ 40-এর উপরে, সুতরাং তাকে যে একটা গ্রুপ যে দলে চাইতেছে আপনি কিন্তু অপরাধ হিসেবে কিন্তু গণ্য করতে পারতেছেন না। আবার একটা গ্রুপ বলতেছে আমরা কিন্তু গিলের সাথে থাকতে চাই। এটার পেছনে কারণ কি, গিল যেহেতু ওডিআই দলের ক্যাপ্টেন, এমনকি টেস্ট দলের captain, as a captain material হিসেবে কিন্তু আমরা কিন্তু তাকে দলে রাখতে চাইতেছি। সুতরাং বুঝতেই পারতেছেন ডিভাইড হয়ে যাচ্ছে। কিন্তু কোচ যদি বলে আমি গিলকে চাই, আর যদি ক্যাপ্টেন যদি বলে আমি সঞ্জুকে চাই, তখন কিন্তু দলের মাঝখানে একটা কোন্দল তৈরি হয়ে যাচ্ছে। এরকম একটা অবস্থায় ভারত কিভাবে 15 সদস্যের যে একটা দল ঘোষণা করবে, এটা নিয়ে কিন্তু ভারত কিন্তু এখন চিন্তায় পড়ে যাচ্ছে। প্লেইং 11 তো দূরের কথা, এমনকি 6 জন কিপার ব্যাটসম্যান কিন্তু পাইপলাইনে দাঁড়ায় আছে যে কে কাকে ওভারটেক করে যে দলে ঢুকতে পারবে। খেয়াল করে দেখেন, জিতেশ শর্মা, ধ্রুব জুরেল কিন্তু ব্যাকআপ হিসেবে রয়েছে, অন্যদিকে ঋষভ পন্থ কিন্তু ইনজুরি কাটিয়ে দলের কিন্তু ঢুকে পড়তেছেন, এমনকি সঞ্জু তো দলের সাথে যুক্ত আছেন। সুতরাং বুঝতেই পারতেছেন যেখানে কেএল রাহুল এমনকি অন্যান্যরা রয়েছেন, ঈশান কিষানের মতো ব্যাটসম্যান রয়েছেন, সুতরাং কিন্তু 6 জন কিন্তু এখন কিন্তু গলার কাটা হইতে পারে ভারতীয়দের জন্য, যে আপনি কাকে রেখে কার পক্ষে আপনি ফুট দিবেন বা কাকে আপনি দলের সাথে যুক্ত করতে চাইবেন। কিন্তু 15 সদস্য যদি একটা দল ঘোষণা করতে চান, তখন কিন্তু আপনি খুঁজে পাবেন যে দলের ভারসাম্য রক্ষার জন্য আপনি কাকে জায়গা দিতে পারেন। খেয়াল করে দেখবেন, প্রথমে যদি আমরা নিচ থেকে শুরু করি, প্রপার বলার নিয়ে যদি আমরা কথা বলতে চাই, প্রথমে কিন্তু জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব। চোখ বন্ধ করে কিন্তু এশিয়ার মঞ্চে, মানে এশিয়া কাপের মঞ্চে, সরি মানে যেহেতু এশিয়ান কন্ডিশনে খেলা, আপনি কিন্তু এই চারজন বলারকে ফিক্স করে দিতে পারতেছেন। যেহেতু এশিয়ান কন্ডিশনে খেলা, ভারত কিন্তু ম্যাক্সিমাম খেলাতে কিন্তু একজন প্রিমিয়াম পেস বোলার খেলাবে, যেহেতু হার্দিক পান্ডিয়া দলের সাথে অন্তর্ভুক্ত থাকবেন। আপনি যখন অলরাউন্ডার স্পটে যাবেন, চারজন প্লেয়ারকে কিন্তু আপনি চোখ বন্ধ করে 30 সেকেন্ডের মাঝখানে লক করে দিতে পারবেন। হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, শিবম দুবে কিন্তু ইদানিংকালে 1 থেকে 2 ওভার কিন্তু বোলিং করে দিতে পারতেছেন। অক্ষর প্যাটেল এই ব্যাটসম্যানটি কিন্তু বা এই অলরাউন্ডারটি কিন্তু 6 নম্বরে ব্যাটিং করতে পারে, আবার 4 নম্বরে ব্যাটিং করতে পারে, আবার 3 নম্বরে ব্যাটিং করতে পারে। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কিন্তু একটু ভার্সাটাইল। আর এমনকি ওয়াশিংটন সুন্দর, তিনি কিন্তু বোলিংও করতে পারতেছেন, এমনকি অস্ট্রেলিয়ার মাটিতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি তিনি কিন্তু বিগ হিট করতে সক্ষম। সুতরাং বুঝতেই পারতেছেন এই চারজন বলার এবং চারজন অলরাউন্ডার কিন্তু অলরেডি আপনার দলের সাথে ফিক্স হয়ে গেছে। আমি যদি নামগুলো একটু আরেকবার বলে দিই, জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, অলরাউন্ডার হিসেবে হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, তারপরে অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, 8 জন কিন্তু 15 জনের মাঝখানে হয়ে গেছে। সুতরাং বুঝতেই পারতেছেন প্রতিযোগিতার পাল্লা কিন্তু ভারী হবে উপরে। আমরা যেহেতু নিচ থেকে শুরু করেছিলাম বলার, অলরাউন্ডার, এখন কিন্তু ব্যাটসম্যানের পাল্লা। খেয়াল করে দেখবেন 15 জনের মাঝখানে কিন্তু আমাদের কিন্তু 8 জন কিন্তু অলরেডি বুক হয়ে গেছে। এখন কিন্তু টপ 7 কিন্তু আমাদেরকে বেছে নিতে হবে। টপ 7-এর মাঝখানে কিন্তু অভিষেক শর্মা কিন্তু সবার উপরে এমনভাবে নিজের স্থানটি পাকাপোক্ত করে নিয়েছেন, তার স্থান নিয়ে কিন্তু কোনো প্রশ্ন করার কিন্তু উপায় নেই। কারণ কি তিনি প্রথম বল থেকে যেভাবে 4 ছক্কা মারতে পারতেছেন, এমনকি তিলক বর্মা এশিয়া কাপের মঞ্চে ফাইনালটিকে তিনি যেভাবে জিতাইছেন, তার স্পটটিও কিন্তু 9-6 করার কোনো সুযোগ নাই। সূর্যকুমার যাদব ক্যাপ্টেন, তিনি কিন্তু দলের সাথে যুক্ত হয়ে যাচ্ছেন। আমরা ধরে নিলাম সঞ্জু স্যামসন দলের সাথে যুক্ত হয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু 4 জন কিন্তু হয়ে যাচ্ছে। এমনকি Rinku Singh proper middle order batsman হিসেবে কিন্তু এবং ফিনিশিং রোলে খেলার জন্য কিন্তু তিনি কিন্তু দলের সাথে যুক্ত হয়ে যাচ্ছেন, 5 জন কিন্তু হয়ে গেছেন। এখন কিন্তু দুজন আপনি সর্বোচ্চ নিতে পারতেছেন। কাকে নেবেন, কাকে রেখে আপনি কাকে নেবেন, এটা কিন্তু ভারতীয়দের কাছে এখন অনেক বড় একটা প্রশ্ন কিন্তু উৎপন্ন হয়ে যাচ্ছে। আপনারা যদি ইতিমধ্যে খেয়াল করতে পারেন, মোটামুটি কিন্তু দল কিন্তু মোটামুটি সাজানো হয়ে গেছে, কিন্তু এমন দুজন প্লেয়ার আমাদেরকে নিতে হবে যার কিন্তু ব্যাকআপ। আপনি কিন্তু উইকেট কিপার হিসেবে কিন্তু কাউকে কিন্তু ব্যাকআপ হিসেবে নেন নাই। যদি সঞ্জু স্যামসন ইনজুরিতে পড়ে যান তখন আপনি কি করবেন? তখন কিন্তু আপনাকে দলের ভারসাম্য রক্ষা করার জন্য কিন্তু কেএল রাহুলের দিকে যেতে হবে, কিংবা আপনি কিন্তু যেতে পারেন কিন্তু ঋষভ পান্তের কাছে। সুতরাং বুঝতেই পারতেছেন এটা কিন্তু একটা বিকল্প হতে পারে। এমনকি যদি Sanju Samson as opening batsman যদি তিনিও ইনজুরিতে পড়ে যান কিংবা অভিষেক শর্মা যদি ইনজুরি কবলে পড়ে যান, তাহলেও কিন্তু আপনাকে একজন ব্যাকআপ ওপেনারের প্রয়োজন হবে। এখন কি আপনি গিলের সাথে যাবেন নাকি জয়সওয়ালের সাথে যাবেন? দেখেন জয়সওয়াল কিন্তু প্রবল দাবিদার। কারণটা কি, আপনি যদি খেয়াল করতে পারেন তিনি কিন্তু 3 ফরম্যাটে খেলার কিন্তু যোগ্য দাবিদার। তিনি যে কেন ভারতীয় দলের সাথে 3 ফরম্যাটে যুক্ত হতে পারতেছেন না, এটা কিন্তু তার একটা ব্যাড লাক বলা ছাড়া আর কিছুই না। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে কিন্তু আপনি সর্বোচ্চ জয়সওয়ালের সাথে যেতে পারতেছেন কিংবা গিলের সাথে যেতে পারতেছেন। যখনই গিল একবার আপনার দলের সাথে যুক্ত হয়ে যাবে তখনই কিন্তু দলের ভারসাম্যটা নষ্ট যাচ্ছে। কারণটা কি, গিলকে কিন্তু অ্যাজ ওপেনার ব্যাটসম্যান খেলানো লাগতেছে, কারণ তিনি টেস্টের ক্যাপ্টেন, ওডিআই দলের ক্যাপ্টেন, এমনকি টি20 দলের তিনি ভাইস ক্যাপ্টেন। তখনই কিন্তু দলের ভারসাম্য কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে, গিলকে যখনই আপনি দলে নেবেন তখনই কিন্তু গিল যদি ওপেনিং করে, ওপেনিং করার পরে কিন্তু 3 নম্বর পজিশনে কিন্তু আর কিন্তু সঞ্জু খেলতে পারতেছে না। সঞ্জুকে যদি খেলানো হয় তখন কিন্তু দলের ভারসাম্যটা কিভাবে নষ্ট হয়ে যায় খেয়াল করে দেখেন, 4 নম্বরে সূর্যকুমার যাদব, 5 নম্বরে চলে আসতেছেন তিলক বর্মা। 5 নম্বরে কিন্তু তিলক বর্মা ওই ধরনের পারফরমেন্স দিতে পারতেছে না। যেখানে 3 নম্বরে তার স্ট্রাইক রেট কিন্তু 180-র উপরে, তখন কিন্তু তার স্ট্রাইক রেট হয়ে যাচ্ছে 110 থেকে 120-এর মাঝখানে। এমনকি তিনি কিন্তু পুরাতন বল এতটা ভালো খেলতে পারতেছে না। এই একটা ঝামেলা কিন্তু ভারতের পড়ে যাচ্ছে। তাই কিন্তু ভারত কিন্তু হইতে পারে যে গিলের সাথে নেওয়া যেতে পারে, সঞ্জুর সাথে যেতে পারে, ব্যাকআপ ওপেনার হিসেবে কিন্তু জয়সওয়ালকে তারা রাখতে পারে। সুতরাং বুঝতেই পারতেছেন। আর কিপার ব্যাটসম্যান হিসেবে কিন্তু ব্যাকআপ হিসেবে কিন্তু ঋষভ পন্থ প্লাস কেএল রাহুল, এই ব্যাটসম্যানটাকে কিন্তু আপনি কোনোভাবেই অবজ্ঞা করতে পারবেন না। তার যে টেকনিক, তার যে ক্লাস, তিনি যেভাবে খেলতে পারতেছেন 50 ওভারের ক্রিকেটে, এমনকি টেস্ট ক্রিকেটে, সুতরাং বুঝতেই পারতেছেন তিনি যে কোনো সময় দরজা ভেঙে যে দলে ঢুকে যাবেন সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আরেকজন ব্যাটসম্যানের কথা কিন্তু বলা হয় নাই। এখন কিন্তু রায়ান পারাগ, তিনি কিন্তু ভালো বোলিং করতে পারতেছেন, এমনকি মিডল অর্ডার কিন্তু বিধ্বংসী, তিনিও কিন্তু প্রবল দাবিদার যে তিনি যে কোনো সময় জাতীয় দলে ঢুকে যেতে পারেন। সুতরাং বুঝতেই পারতেছেন এরকম একটা অবস্থায় যে ভারতীয়রা যদি কঠিন একটা সিদ্ধান্ত নেয় যে আমি গিলের সাথে যাব না, তখন কিন্তু আপনি অবাক হওয়ার কিছু নেই। তখন কিন্তু এই প্রশ্নের উত্তর কিন্তু সঠিকভাবে আপনারা পেয়ে যেতে পারতেছেন যে 2026 বিশ্বকাপে ভারত কিন্তু সঞ্জু স্যামসন এমনকি অভিষেক শর্মার সাথে ওপেনিংয়ে যাইতে পারে বলে আমার মতবাদ। এখন বাকিটা হচ্ছে দেখা যাক যে নির্বাচকরা কোন ধরনের সিদ্ধান্ত নিতে পারে। আপনারা যদি এক নজরে যদি ভারতের প্লেইং ইলেভেন একটু সাজান, তখন কিন্তু আপনারা আরেকটু ক্লিয়ার হয়ে যেতে পারেন যে ভারতের প্লেইং ইলেভেন কীরকম হতে পারে। 1 নম্বরে অভিষেক শর্মা, 2 নম্বরে সঞ্জু স্যামসন, 3 নম্বরে তিলক বর্মা, 4 নম্বরে সূর্যকুমার যাদব, 5 নম্বরে অক্ষর প্যাটেল, 6 নম্বরে হার্দিক পান্ডিয়া, 7 নম্বরে রিঙ্কু সিং, 8 নম্বরে শিবম দুবে কিংবা ওয়াশিংটন সুন্দর, 9 নম্বরে বরুণ চক্রবর্তী, 10 নম্বরে কুলদীপ যাদব, 11 নম্বরে জাসপ্রীত বুমরা। সুতরাং আপনারা বুঝতেই পারতেছেন আমার প্লেইং ইলেভেন দেখে অন্তত যে আমার দলে অন্তত গিলের কোনো জায়গা হচ্ছে না। তাইলে কিন্তু আপনারা কিন্তু এই প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। অন্তত 2026 বিশ্বকাপে সঞ্জু অভিষেক শর্মা ওপেনিং করতেছে, আর যদি ব্যাকআপ ওপেনার প্রয়োজন হয় তাহলে কিন্তু জয়সওয়াল দলের সাথে যুক্ত হয়ে যাবেন। সুতরাং বুঝতেই পারতেছেন গিলকে কিন্তু আমি জায়গা দিতে পারতেছি না। ধন্যবাদ সবাইকে। আপনারা কিন্তু আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।